নাইস ড্রেস, সবাই এক ক্লিক।
এই তো আশা মনে জাগে আশা।
আমরা এখন চলে এসেছি রাজগ্রাম বাগানবাড়ি। হ্যাঁ, তো আমরা এখন ভেতরে প্রবেশ করব। আপনারা দেখুন ভেতরের দৃশ্যটা পুরোপুরি সম্পূর্ণভাবে আমরা দেখাবো আপনাদেরকে। আসুন আমাদের সঙ্গে উত্তম ক্যামেরায় আছে, উত্তম বাসির সঙ্গে আছে, আর আমি আছি। আমরা ভেতরে আসছি। আর সব থেকে বড় কথা, আমরা কিন্তু পেয়েছি সিরাজুল খান। মানে ব্যাপারটা হচ্ছে কি যে আমাদের যিনি এই রাজগ্রাম বাগানবাড়ির মালিক, ওনার সঙ্গে আমরা মানে একটু কথা কথা বলবো। হ্যাঁ, উনি এখানে আছেন, একটু ফ্রি হলে আমরা কথাবার্তা বলবো। হুম, আপনাদেরকে দেখাবো কি বিষয়ে কথাবার্তা বলি। আর এই যে আমাদেরকে রাজগ্রাম এলাকার মানুষকে, রাজগ্রামবাসীকে আমাদের যে যে উপহারটা দিয়েছে, এই উপহারের জন্য আমরা চিরকৃতজ্ঞ থাকবো। এখন পেয়েছি আমরা সিরাজুল খান সাহেবকে, যিনি এই রাজগ্রাম বাগানবাড়ির মালিক। ওনার সঙ্গে একটু কোনো বিষয়ে কথাবার্তা বলবো এই বাগানবাড়ির বিষয়ে। যেটা হচ্ছে দাদা, এই প্রথম কথা হচ্ছে যে আপনি এই বিষয়ে কিভাবে আপনি চিন্তাধারা নিলেন যে এখানে বাগানবাড়ি করার উদ্দেশ্যটা?
প্রথমে একটা আমি বাগান বাড়িটা করেছিলাম। মানুষ যখন এখানে আসতে লাগলো, ইন্টারেস্ট পেতে লাগলো, আনন্দ পেতে লাগলো, তো আমারও আনন্দটা বাড়ছে, আমারও ইন্টারেস্টটা বাড়ছে। দিন দিন আমি যতটুকু পারছি চেষ্টা করছি এর উন্নত করার। এখানে মানুষ আসছে, হাসছে, খেলছে, আনন্দ করছে, এটাই আমার পাওনা। আর এই করার জন্যই আমি এটা করেছি, আমার অন্য কোনো উদ্দেশ্য নাই। মানুষ এখানে আসুক সুস্থভাবে, স্বাভাবিকভাবে, তারা নিজেরাই উপভোগ করুক এবং অন্যকেও যেন উপভোগ করতে দেয়, কোনো কেউ রকমভাবে ডিস্টার্ব না করে, কোনো রকম নেশাগ্রস্তভাবে আমার এখানে আচরণ, ভদ্র আচরণ করে যাক, আমি এটা চাইবো। এবং প্রত্যেকটা লোককে অনুরোধ করব যেন এর মানে সফলতাটাকে সবাই যেন একটু একটু করে আমাকে সাকসেস করার যেন চেষ্টা করে।
আচ্ছা, আর আমরা সব থেকে বেশি আনন্দিত বা খুশি যে আমরা এই রাজগ্রামের বুকে রাজগ্রামের বুকে এত বড় একখানা পার্ক বা বাগান বাড়ি পেয়েছি, সেটা শুধুমাত্র এই সিরাজুল খান সাহেবের মানে কারণেই। ঠিক আছে, এর আগে কেউই আমাদের রাজগ্রামের মানে করার চেষ্টাও করেনি বা আমরা পাইওনি। আমাদেরকে বিভিন্ন দূর দূরান্তে যেতে হতো, বিভিন্ন জায়গায় যেতে হতো আমাদেরকে পার্কে বা ভিডিও রেকর্ডিং করার জন্যে বা যে কোনো উদ্দেশ্যে। তো এর আগেও আমরা বহু ভিডিও আপনারা দেখেছেন, এই রাজগ্রাম বাগানবাড়িতে আমরা বিভিন্ন ধরনের ফিল্ম, শর্ট ফিল্মগুলো শ্যুট করেছি। তো ইনা ইনি বা এনার স্টাফ যারা আছে ওনারা আমাদেরকে যথেষ্টভাবে সহযোগিতা করে। আর তাছাড়া পার্ক বন্ধ থাকাকালীনও আমরা এসছি হয়তো, কিন্তু আমাদের হাতে চাবি তুলে দিয়েছে, দিয়ে আমরা কাজ করেছি। আমরা চিরকৃতজ্ঞ এনাদের কাছে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
এতক্ষণ দেখলেন যে আমরা সিরাজুল খান সাহেবের সাথে কথাবার্তা বললাম, খুব ভালো লাগলো। আমাকে খুব মানে নার্ভাস নার্ভাস ফিল লাগছিল, যেহেতু ওনার সাথে এইরকমভাবে ভিডিও ক্যামেরার সামনে আমরা কখনো কথাবার্তা বলিনি, সেই কারণে নার্ভাস ফিল হচ্ছিল। কিন্তু যাক, এটা আনন্দ ভেবে আনন্দ লাগছে যে এটা ভেবে আনন্দ লাগছে যে আমরা কথা বলতে পেরেছি ওনার সাথে। হ্যাঁ, চেষ্টা করেছি কথা বলার, কিন্তু প্রথমে আপনারা দেখলেন যে কতটা নার্ভাস ফিল হচ্ছিল আমাদের। বাপরে বাপ, আমি আমি নার্ভাস হয়ে হয়ে গেছি যে ওনার সামনে কথাবার্তা কথা বলছি এইভাবে। এমনি নর্মালি সালাম দিয়েছি, কথা বলেছি, কিন্তু ক্যামেরার সামনে ক্যামেরা নিয়ে আমরা আমাদের নিজস্ব সেট আপ নিয়ে যে কথা বলা, সেটা খুব মানে নার্ভাস ফিল হচ্ছিল, ফিল ফিল হচ্ছিল আমাদের মধ্যে। আর মানে খুব ঘাবড়াহাট হচ্ছিল আর কি। হ্যাঁ, তো খুব সুন্দর জায়গা, দেখার মতো প্লেস। আমরা উত্তম, বাসির, আমি, তানজিল তিনজনেই এসেছি। আচ্ছা, ভিউজগুলো দেখাই আপনাদেরকে। প্রথমে আপনাদেরকে ভিউজগুলো দেখাই। এই যে জায়গার যে নতুন দৃশ্য, অনেকগুলো জিনিস আপডেট হয়েছে। যেমন যেমন এখানে এগুলো ছিল, ওইটা নতুন এসছে। ওই সাইডে যে বড় দোল চারদিকে ঘুরছে, চরকি নাকি বলছে। এই দেখতে পাচ্ছেন আমাদের বাসির বাবুও চেপে গেছে এখানে। হ্যাঁ বাবা, ঠিক আছে, যাও ভাই, যাও ভাই, যাও। হ্যাঁ, বাসির বাবু এখানে চেপে গেছে। হ্যাঁ, আর সব ছোট বাচ্চারাও চেপে হই হুল্লোড় করছে, খুব আনন্দ করছে, খুব ভালো লাগছে আমাদেরকে দেখতেও, আমাদেরকেও দেখতে খুব ভালো লাগছে সত্যি। খুব মানে আজকে আনন্দের বিষয়। আর এইদিকেও মেয়েরা দোল খাচ্ছে, ছেলেরা সব দোল খাচ্ছে। এই যে এখানে সব বাবুরা আছে। কি নাম বাবু তোমার?
এ রিয়াজ।
রিয়াজ। কোথা থেকে এসছো? আ ভাবিশ্বর থেকে।
থেকে।
আর কি আছে সঙ্গে?
হ্যাঁ, ওই ওই দিকে আছে বাবা।
এক বাবা আছে। ভালো লাগছে? কেমন পার্ক?
ভালো।
খুব সুন্দর, ভালো। বাহ, ঠিক আছে বাবু, ঘুরো। এই যে উত্তম বাবু, ওর কাছ থেকে ক্যামেরা নিয়েছি। এখন উত্তম আপাতত একটু ফ্রি।
ভাবছে।
হ্যাঁ, ও ভাবছে যে কোন দিকে কি ভিউজ নেওয়া যায় বা কিছু, এইসব জিনিসগুলো ভাবছে ও। হ্যাঁ, দৃশ্যগুলো খুব সুন্দর, দেখার মতো দৃশ্য। হ্যাঁ, এই বাচ্চাগুলোকে যাচাই করি। কি নাম বাবু তোমার?
মুস্কান খাতুন।
মুস্কান খাতুন। কোথা থেকে এসছো?
ডুরিয়া।
দুরিয়া থেকে। কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
দুরিয়া বলতে কোন সাইড?
হ্যাঁ, ঈদগাহ পাড়া।
কোন দুরিয়া? ও আচ্ছা আচ্ছা, ভালো লাগছে, বাহ। আর কে এসছে?
আমার দিদি।
আর
আমার দিদি আর প্রাইভেট মাস্টাররা।
আর কি এসছে? Private master.
হ্যাঁ, আর কেউ নয়।
আর ভালো লাগছে এখানে ঘুরতে?
হ্যাঁ হ্যাঁ।
ফুল এনজয়? ঠিক। তোমার নাম কি?
ফারিয়া, ফারিয়া পারভিন, হিরোলা।
ভালো করে বলো। বাড়ি কোথায় তোমার? হিরোলা। কেমন লাগছে এখানে তোমাকে?
ভালো লাগছে।
ভালো লাগছে? এখানে বাচ্চাদেরকে যেখানে যাদেরকে বলছি সবাই বলছে যে ভালো লাগছে, সেটা দেখে আমাদেরকে খুব ভালো লাগছে আর কি।
হবে না ভালো, বুঝলা তো ঘেন্না হয়ে যাবো তুই তখন রিলস করবো তোর মা এলো না, একটা ইয়ে আছে।
ওইদিকে বিশাল বড় একটা চশমা। হ্যাঁ,
যাওয়া
कोई बजाना বাজেগা।
ঘুরান চাচা, ঘুরাইন ঘুরাইন চাচা, ঘুরাইন ক্যামেরা
এই হচ্ছে আজকে পার্কের দৃশ্য,
ও মাই গড,
সত্যি দেখার মতো দৃশ্য।
আজকে কিন্তু টাকা কামিয়ে নেবে এর ভিতরে যেগুলো এই সেই বোট বোট গুলো আছে
এদিকে তো পুরোপুরি বাগান, বাগানের সামনের ওই খেলার প্লেসটা দেখতে পাওয়া যাচ্ছে না।
ওই সামনে, ওইখানে ফটো তোলা প্লেস আছে আরো একটা একটা ঝিলে ঝিলে একটা আছে,
সামনে ঝর্ণা, এদিকে এই যে এখানে স্টিমার চলছে, কখানা তিনখানা তিনখানা স্টিমার।
ঝিলে ঝিলের মিডিলে তিনখানা।
বাসি, সব থেকে বড় কথা হচ্ছে বাসির উঁচুতে চেপে ও কিন্তু দাঁড়াতে পারছে না ঠিকভাবে, মানে ভয়ে,
আমার কিন্তু হেভি হেভি ডেঞ্জারাস ভয় লাগছে ভাই, প্রচন্ড প্রচন্ড।
ভয় লাগছে খুব।
মানে আমি দাঁড়াতে পারছি না, বাট দাঁড়াচ্ছি কিন্তু মানে ছেড়ে দিলে একটা ভয় লাগছে, মানে এটা কাঁপছে তো হালকা।
হুম,
এ এ দলায় না,
হেলা না ইয়ার কি করি না,
দলাতে লেগে পড়ে যায় যদি
আমি আমি দোলালাম।
তরকারি বেরিয়ে যাবে।
ও নাইস ড্রেস, সবাই এক ক্লিপ।
এই তো यार
যে জায়গাটায় চেপে আছি আমরা প্রচন্ড হিলছে। এখন ওই দিক থেকে ঘুরে পুরোপুরি ঘুরে চলে এলাম। এখন এই দিকে সব বাচ্চারা খেলছে, খেলনা আছে এখানে, লাফানোর জায়গা, যেটা বাচ্চারা লাফায়, এটা বড়দের জন্য নয়। হ্যাঁ, আর যে ঝর্ণাটা আমরা কিছুক্ষণ আগে চালু ছিল, যে ঝর্ণাটা চালু ছিল সেটা হচ্ছে এইটা। কোথায় বাড়ি দাদা?
এই তো মুরারই।
মুরারই।
হ্যাঁ,
এই এই রাজগ্রাম বাগান বাড়ি আজকে এসছেন নাকি এর আগেও এসছেন?
না এর আগেও এসেছি, কিন্তু আজকে এসে একটু বেশি ভালো লাগছে, কারণ যে মানে প্রথম জানুয়ারির জন্য যে একটা মানুষের ভিড় সেটা দেখতে পেয়ে।
আচ্ছা, আর তাছাড়া এখানে কোনো এই পার্কে কোনো ধরনের টিকিট মূল্য বা কিছু?
হ্যাঁ, না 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 না, পুরো ফ্রিতে একদম।
পুরো ফ্রি?
এরকম মানে পরিষেবা আশেপাশে তো কোথাও দেই না, সেটা দেখে খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
হুম, আমার এমডি আজমির হোসেন।
আচ্ছা বেশ, ঠিক আছে, ভালো।
হ্যাঁ, ধন্যবাদ দাদা।
তো এখানে অনেক মানুষের জন্য সমাগম আছে, ঠিক আছে। তো আমরা বিভিন্ন মানুষের সাথে কথাবার্তা বলে এই পার্কের বিষয়ে আমরা জানতে চাইবো, আর আজকের যে আনন্দ সেই আনন্দের বিষয়ে আমরা জানতে চাইবো। আর এইটা হচ্ছে সেই যেটা আমরা দেখা দেখাচ্ছিলাম, উপর থেকে ভিউজ দেখাচ্ছিলাম, যেটা হচ্ছে ঝর্ণা একটা, ঠিক আছে। এখানে পাথর লাগিয়ে একটা ঝর্ণা করা হয়েছে, এটা এর আগেও দেখিয়েছিলাম, কিন্তু কালারগুলো নতুন করে সেট করা হয়েছে।
চালু থাকলে ভালো লাগে।
এখন এই মুহূর্তে বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল, কারেন্ট পালিয়ে গেল না বন্ধ করে দিয়েছে, যাই হোক কিছু কিছু বিষয় হবে।
দুটোই বন্ধ হয়েছে। হুম, বন্ধ করে দিল হয়তো মানুষের।
আর এখানে নতুন করে এটা এটা তো ছিল না,
এই ঝিলটা আবার নতুন করেছে।
এই ঝিলটা নতুন করে করেছে।
বাচ্চাটা বলে বাচ্চাটা চাইছে, কিন্তু
কি নিবা? ওটা নিবা? দাও।
ওর মা কই জিজ্ঞেস করেন তো, ওর মা কই জিজ্ঞেস করেন,
মা কই তোমার? মা কই?
আটা দাও।
আর এটা দিয়ে দিয়ে দে।
ওর মা কই তা কোথায় আছে তোমার মা? কোন দিকে কোন দিকে আছে?
আচ্ছা যাও যাও। কি নাম তোমার? কি নাম? নাম কি তোমার? নাম কি নাম?
চিটা হাদার চিটা
ও আচ্ছা ঠিক আছে, এসো। কি নাম? কি নাম? কি নাম তোমার? কি নাম? কি নাম? কি নাম?
চিটা হাদার চিটা হাদার
হ্যাঁ আরেকবার বলো, আরেকবার বলো।
চিটা হাদার।
আব্বু, আব্বুর নাম কি?
আবু নাম টিঙ্কু।
টিঙ্কু। বাহ ঠিক আছে, খাও যাও।
কেটে দাও।
কি? না না বাচ্চা।
এটা আবু।
কোনটা আব্বু? কই দেখি আম্মা কোনটা? আম্মা এইটা। ঠিক আছে খেলো।
তো যখন দরকার হবে তখন নেবেন। এখন কি বালতি নেবেন?
যান না, যান না, এ না, কারণ আছে, কারণ আছে।
বালতি টাকা নেবো না।
হুম ওটা দিছি, দুশো দেন, লেখা আছে ওদের পুরো শরীরে।
কত
এখানকার টিকিট মূল্য কত? টিকিট মূল্য কত দাদা?
এক্ষুনি এলাম।
ও আচ্ছা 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 আচ্ছা। টিকিট মূল্য এখন পর্যন্ত কিন্তু আমরা জানতে পারিনি যে টিকিট মূল্য কি আছে এখানকার, ঠিক আছে।
এখানে আমি বলতেছি আমি বলতেছি এই বোটগুলো তাদের নিজেদের, মানে যারা চালাচ্ছে তাদের নিজেদের বোট, ওরা টাকা নেয় মনে হয় পনেরো টাকা না তিরিশ টাকা করে নেয়, আমি জানি।
তো হ্যাঁ হ্যাঁ মনে হয় আবার ফের কি কথা হলো, কনফার্ম বলতে হবে না। এ হচ্ছে স্টিমার, এটা হচ্ছে চার সাইডের ভিউ একদম।
আপনারা কেউ হাসেন না তো কি উঠাবো, না হলে হবে না।
আমরা এসেছি দই খেতে, কাকাকে দাঁড় করিয়েছি দই খাওয়ার জন্য। এখন দেখা যাক কি দই আছে, আমরা তো জানি না, দোকানের মতো হবে না ওর থেকে ভালো হবে কি খারাপ হবে সেটাও ঠিকভাবে বলতে পারছি না। কাকা কেমন হবে দই?
এটা যেমন বাড়িতে কই খান আর যেমন মহিষের গরু মহিষের দুধ
হুম,
এক্ষুনি খাবেন, একটু পরে হাগা লাগবে।
মিষ্টি হবে তো খেতে দাদা সদান
খুব সুন্দর দাদা, একদম হেভি টেস্টি। হুম,
দশ টাকা
এই দইটা এত কাছে থেকে,
পঁচিশ টাকা দাদা দুটো আছে।
দেশি, একদম দেশি দই,
এই দইটা সত্যি মানে বাড়ির তৈরি করা দই।
খাবেন তো?
কাকা হয়তো বললো, আমরা না খেলে হয়তো বুঝতে পারতাম না যে কেমন হবে না হবে, কিন্তু খুব সুন্দর হেভি টেস্টি লাগছে।
ওটা খাওয়া হবে,
কি তাই তো?
মুখ খাওয়া হয়েছে তো, মুখ খাওয়া হয়েছে।
কেমন লাগলো? সত্যি খুব সুন্দর সুস্বাদু, একদম ভেরি হেভি টেস্টি।
না না মুখ মুখ খাওয়া হবে।
হুম, দোকানের থেকেও কিন্তু দোকানে যা খাই তার থেকে লাখো গুণে ভালো।
ওটা ভেজাল থাকে, অনেক ভেজাল।
ওটাতে ভেজাল ভেজাল থাকে, আর এইটাকে একেবারে পুরোপুরি খাঁটি খাঁটি এটা।
এই দইটা আমরা গরম ভাতে খাই শুধু, এই দুইটা গরম ভাতে খাই
আচ্ছা,
গরম ভাতে মেখে দিয়ে খেয়ে নিন।
আমরা, গরম ভাতে খাই দুইটা।
এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে সব বিভিন্ন ধরনের পিকনিক চলছে। পার্কের ভেতরের অংশ এটা, কিন্তু এই জায়গাগুলো পুরোপুরি ফাঁকা। এখানে এইসব জায়গাগুলোতে পিকনিক করার জন্যে, এমনি বসে আড্ডা মারার জন্যে এই জায়গাগুলো সেট করা হয়েছে, ঠিক আছে। এই জায়গাগুলোতে পিকনিক চলছে, বিভিন্ন জায়গায় পিকনিক চলছে।